এই, এই শাকচুন্নি, তুই কি করিস?
শাকচুন্নি।
কি করিস তুই? তুই কি করিস এটি? তুই এটি কি করিস? তুই কি শাক চুরি করিস?
না।
কি করিস?
লিচি খামু।
তুই কি করিস? শাক চুরি করিস না?
কি খামু?
তুই শাক চুরি করিস না?
না।
কি করিস তুই? দেখ তো।
কাম করি।
কাম করে খাস তুই?
হ্যাঁ।
কি কাম করি? এলা কাক খিলাবো আম?
তোমাক খিলামু।
হামাক খিলাবা?
হ্যাঁ।
এলা আম খাওয়া যাবে?
হ্যাঁ।
কেরা কইছে আম খাওয়া যাবে? ছোট ছোট আম।
এরা ছোট ছোট আম।
তুমি এই দিক দেখে কথা কও।
সাড়ে 10টা বাজে, চলো,
তুমি এই দিক দেখে কথা কও, আমার দিকে কও। এই। এ লা লা লা, ছোট আম খাওয়া যাবে না, ফেল দাও। হ্যাঁ, ফেল দাও, ফেল দাও, ফেল। হ্যাঁ, সাব্বাস। হ্যাঁ।
এই, দেখ না, সামটা দিল না। চল, চল, চল।